ইসলামী রাষ্ট্রের রূপরেখা তুলে ধরি, তাহলে একজন ইসলামিক রাষ্ট্রের যিনি খলিফা হয় এবং যারা প্রজা হয়, ইসলামী রাষ্ট্রের জনগণ যারা হয়, খলিফার সাথে তাদের আন্ডারস্ট্যান্ডিংটা কেমন হয় এবং জনগণের মধ্যে একে অপরের আন্ডারস্ট্যান্ডিং কেমন হয়, এই বিষয়টা আপনাদের সামনে আমি তুলে ধরছি সাহাবা একরামের দৃষ্টান্ত থেকে। সাহাবা একরামের যুগ থেকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে জুমার দিনে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার নামাজের খুতবা দেওয়ার জন্য মেম্বারে উঠেছেন। আল্লাহ রসুলের জলিলুল কদর সাহাবী হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে লাঠি নিয়ে দাঁড়ায় গেছে। ডাক দিয়া বলে, ওমর, আপনি খেলাফতের দায়িত্ব পালন করছেন, কোরআন দিয়ে যদি আপনি রাষ্ট্র পরিচালনা করেন তাহলে আপনাকে আমরা মানি, আর যদি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা না করেন তাহলে এই যে লাঠি দেখছেন, লাঠি দিয়ে আপনার সাথে দফা রফা হবে। মুসলিম জাহানের একজন খলিফা, মুসলিম জাহানের একজন খলিফা, শুধু খলিফা নয়, হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত রাগী মেজাজি মানুষ যে ওমরকে শয়তানেও ডরায়। যেই রাস্তা দিয়ে হযরত ওমর যাইতেন 40 দিন শয়তান ওই রাস্তা দিয়ে যায় না। তাহলে চিন্তা করেন, অর্ধ জাহানের খলিফা যিনি, তাকে একজন সাধারণ মানুষ দাঁড়িয়ে বলতেছে, কোরআন দিয়ে দেশ চালালে আপনার সাথে আছি, কোরআন বাদ দিলে লাঠি দিয়ে আপনার সাথে দফা রফা হবে। বলেন তো দেখি, আমাদের যারা প্রধান, এখন যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে, প্রধান উপদেষ্টার কথাই বলি, এমন কথা যদি কেউ দাঁড়াইয়া বলে তাহলে কি জান নিয়ে ফিরে আসতে পারবে তার সামনে থেকে? এই তো পার্থক্য, এইটাই বৈষম্য। অথচ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই বললেন না। জুমার নামাজ শেষ করার পরে সাঈদ ইবনে আমের আল জুমাহিকে ডাকলেন আর বললেন, সাঈদ, আপনি আমার কাছে আসুন। সাঈদ ইবনে আমের আল জুমাহি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বসলেন। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাঈদ, আপনার যে বক্তব্যটা এতগুলো মানুষের সামনে দিয়েছেন, আপনার বক্তব্যটা আমার অত্যন্ত পছন্দ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সাঈদ, আপনার বক্তব্যটা আমার পছন্দ হয়েছে। আমি একজন এমন মানুষ খুঁজতেছিলাম কুয়াইফা অঞ্চল থেকে, আমার কাছে শাসনভারের জন্য একজন খলিফা তারা চেয়েছিল, একজন গভর্নর চেয়েছিল। আমি চাই সাঈদ, আপনাকে কুয়াইফা অঞ্চলের দায়িত্ব দিয়া আপনাকে সেখানে পাঠাতে চাই। হেমসের মধ্যে একটা জায়গা, ইরাকের মধ্যে কুয়াইফা বলে, ছোট কুফা, কুফার পাশেই।
এই অঞ্চলের দায়িত্ব দিতে চাই। সাঈদ ইবনে আমের আল জুমাহি বলে, না খলিফা, আপনি মুসলিম জাহানের খলিফা, আপনি যদি আমাকে নির্দেশ প্রদান করেন তাহলে আপনার কথা মানতে আমি বাধ্য, কারণ মুসলিম খলিফার কথা মেনে নেওয়া ফরজ। আপনার কথা মানতে আমি বাধ্য, কিন্তু আমাকে যদি স্বাধীনতা দেন তাহলে এই রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব আমি চাই না। আমরা রাষ্ট্র ক্ষমতার জন্য পাগল হয়ে যাই, একজন মেম্বার চেয়ারম্যান হওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষকে দেয় ভোট দেওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা আসলে দায়িত্ব নিতে চাবে না, দায়িত্ব নেওয়ার লোক থাকবে না, নিতে চাবে না, ভয় পাবে দায়িত্ব নেওয়াকে, কারণ তারা একথায় বিশ্বাস করে দায়িত্ব নিলে রবের সামনে দাঁড়াতে হবে, রবের সামনে হিসাব দিতে হবে। আজকে যে এই ওয়ার্ডের মেম্বার বা চেয়ারম্যান, আপনাদের কৈলাইল ইউনিয়নের যে চেয়ারম্যান, এই ইউনিয়নের প্রত্যেকটা সদস্যের ব্যাপারে কাল কিয়ামতে আল্লাহর আদালতে তার জবাব দিতে হবে। কে খেয়েছিল, কে না খেয়েছিল, কার কি অসুবিধা ছিল, সেটা যদি সমাধান না করে প্রত্যেকের ব্যাপারে কিয়ামতে আল্লাহ জিজ্ঞেস করবে। এই ভয় ইসলামিক রাষ্ট্র যখন আসবে তখন জনগণের মধ্যে ভয় আসার কারণে তারা দায়িত্ব নিতে চাবে না। এখন তো দায়িত্ব নেওয়ার জন্য পাগল, একজনকে হত্যাই করে ফেলে, দুইজনকে মেরেই ফেলে, লক্ষ কোটি কোটি টাকা খরচ করে শুধু চেয়ারম্যান হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য, উপজেলার চেয়ারম্যান হওয়ার জন্য। কথা বলেন। সাঈদ ইবনে আমের আল জুমাহি বললেন, আমাকে স্বাধীনতা দিলে আমি কুয়াইফা অঞ্চলে যাইতে চাই না, দায়িত্ব নিতে চাই না, কিন্তু ফারুক আজম, আপনি যদি আমাকে অর্ডার করেন, নির্দেশ প্রদান করেন, তাহলে আপনি ইসলামী দেশের রাষ্ট্রপ্রধান, আপনার কথা মানা ফরজ, আমাকে যেতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এটা আমি তোমাকে স্বাধীনতা নয়, আমি তোমাকে অর্ডার করলাম, নির্দেশ প্রদান করলাম, তোমাকে কুয়াইফা অঞ্চলে যেতে হবে। আমার ভাইরা, সাঈদ ইবনে আমের আল জুমাহি কুয়াইফা অঞ্চলে চলে গেলেন। খলিফা নিযুক্ত হয়ে এক বছর শাসনভার পরিচালনা করার পরে কুয়াইফা অঞ্চল থেকে কিছু মানুষ আসছে মদিনাতে। আসার পরে ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করার জন্য গিয়েছে। ফারুক আজম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এক বছর আগে সাঈদ ইবনে আমের আল জুমাহিকে তোমাদের গভর্নর নিযুক্ত করে পাঠাই দিলাম, তার ব্যাপারে তোমাদের মন্তব্য কি? তারা বলে, আমাদের বাদশাকে আমরা খুব ভালো পেয়েছি। এবার বললেন, ঠিক আছে, তোমরা তোমাদের এলাকার কিছু গরিব মানুষের লিস্ট করে দিয়ে যাও, আমি ওমর তাদের জন্য বাইতুল মাল থেকে কিছু ত্রাণ তাদেরকে আমরা দিব। এবার ওই লোকজন এলাকার গরিব মানুষের নাম লিস্ট করলেন। লিস্ট করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই লিস্ট হাতের মধ্যে নিয়ে লম্বা লিস্টের শুরুতে যার নাম দেখতে পেলেন সে আর কেউ না, তার নাম সাঈদ ইবনে আমের আল জুমাহি।
ফারুক আজম জিজ্ঞাসা করলেন, এই সাঈদ ইবনে আমের আল জুমাহি এটা কোন সাঈদ? বলে, হুজুর, আজ থেকে এক বছর পূর্বে গভর্নর নিযুক্ত করে, খলিফা নিযুক্ত করে যাকে কুয়াইফা অঞ্চলে পাঠিয়েছেন, তার থেকে গরিব কুয়াইফা অঞ্চলে আর কেউ নাই। আর আমাদের দেশের সাধারণ একজন চেয়ারম্যানের খাটের নিচে কোটি কোটি টাকা পাওয়া যায়। এ টাকা কার? চেয়ারম্যানের বাপের? না না, এ টাকা আমাদের টাকা, রাষ্ট্রের টাকা। কথা বলেন ঠিক কিনা? ভয় পান বলতে আমাদের টাকা, রাষ্ট্রের টাকা, আপনার টাকা মিয়া। তসরুপ করে তারা খাটের নিচে ঢুকায় রাখছে খাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? আর মুসলিম জাহানের একজন খলিফা, তিনি ওই এলাকার মধ্যে সবচেয়ে গরিব। একথা শোনার পরে ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোয়েন্দাদেরকে বললেন, তোমরা একটু খবর নিয়ে দেখো, আসলেই কি সাঈদ ইবনে আমের আল জুমাহি গরিব, নাকি সরকারি টাকা পয়সা সব খেয়ে কোটিপতি হয়ে বসে আছে, একটু খবর নিয়ে দেখো। গোয়েন্দা রিপোর্ট চলে আসলো, হুজুর, কুয়াইফা অঞ্চলে হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহি থেকে আর কোনো গরিব মানুষ পাওয়া যায় না। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি কুয়াইফায় সফর করব, আমি হিমসে সফর করব, কুয়াইফা অঞ্চলে যাব, কিন্তু এই কথা কাউকে বলা যাবে না, খবর না দিয়ে আমি যাব। এবার সাঈদ ইবনে আমের আল জুমাহি যেই এলাকার মধ্যে রাষ্ট্রভার পরিচালনা করছেন, ওই এলাকার মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে একজন সফর সঙ্গী নিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের সময় যে মসজিদে গিয়ে ঢুকলেন, ওই মসজিদের ইমামতের দায়িত্ব পালন করছে সাঈদ ইবনে আমের আল জুমাহি। কাউকে বলেন নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন মসজিদে ঢুকতেছেন, সাঈদ ইবনে আমের আল জুমাহি দেখে তো আশ্চর্য, ডাক দিয়ে বললেন, হুজুর আপনি এখানে আসবেন, আমাকে একটু আগের থেকে যদি সংবাদ দিতেন আপনার জন্য কিছু আলাদা খাবার দাবারের ব্যবস্থা করতাম। ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি এমন কোন মানুষ নই যে আমার জন্য আলাদা খাবারের ব্যবস্থা করতে হবে। অর্ধজাহানের খলিফা বলেন, আমি এমন কোনো ভিআইপি ব্যক্তি না যে আমার জন্য আলাদা খাবারের ব্যবস্থা করতে হবে। আর আমাদের একজন মন্ত্রীর খাবার তিনবার চেক করা হয় ল্যাবের মধ্যে, এরপরে সে খায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজ ইমামতি করলেন। নামাজ শেষ করার পরে ফারুক আজম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকজন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে এলাকায় যত লোকজন আছে তারাও চলে আসছে, লোকজনের বড় একটা ভিড়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজের পরে দাঁড়ায় গেলেন আর বললেন, এক বছর পূর্বে সাঈদ ইবনে আমের আল জুমাহিকে তোমাদের খলিফা নির্ধারণ করে পাঠিয়েছি, তার বিরুদ্ধে তোমাদের কোনো অভিযোগ আছে কি নাই? সাঈদ ইবনে আমের আল জুমাহিকে এক বছর পূর্বে তোমাদের খলিফা নিযুক্ত করে পাঠিয়েছি, তার বিরুদ্ধে তোমাদের কি কোনো অভিযোগ আছে?
এবার ওই এলাকার লোকজন দাঁড়ায় বলে, অভিযোগ আছে মানে? অনেক অভিযোগ আছে। তার মধ্যে চারটা অভিযোগ খুবই গুরুত্বপূর্ণ, বড় বড় অভিযোগ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি কি অভিযোগ সাঈদ ইবনে আমের আল জুমাহির বিরুদ্ধে? তো ও লোকজনের ভিতর থেকে একজন দাঁড়িয়ে বললেন, বড় অভিযোগের মধ্যে একটা অভিযোগ হচ্ছে, তিনি প্রত্যেক দিন সকালবেলা অফিসে যখন আসেন রাষ্ট্রের কাজের জন্য, তখন দেরি করে আসেন, 2-3 ঘন্টা দেরি হয়, 1-2 ঘন্টা দেরি হয়, প্রত্যেক দিন এরকম দেরি হয়। ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন সাঈদ ইবনে আমের আল জুমাহিকে, কেন প্রত্যেক দিন 1-1.5 ঘন্টা দেরি হয়, এই কথা কি সত্য, অভিযোগ কি সত্য? এবার সাঈদ ইবনে আমের আল জুমাহির চোখ দিয়ে পানি পড়ে যায়, ডাক দিয়া বলে, হুজুর অবশ্যই অভিযোগটা সত্য। এবার ওমর ফারুক জিজ্ঞাসা করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, কেন তুমি প্রত্যেক দিন দেরি করে আসো, অফিস টাইমের পূর্বে কেন তুমি আসো না? এবার সাঈদ ইবনে আমের আল জুমাহি বললেন, হুজুর আমি চাই না এই কথাটা আপনার কাছে বলার জন্য বা পৃথিবীর কোনো মানুষ জানুক, এটা আমি চাই নাই, এরপরেও আজকে আমি বাধ্য আপনাকে বলার জন্য। হুজুর আমি গরিব হওয়ার কারণে আমার বাড়িতে আলাদা কোনো কাজের মানুষ নাই। আমি যখন ফজরের নামাজ পড়ি, নামাজের পরে আমি আটা বানাই, আটা দিয়ে আমি রুটি বানাই, আবার এই রুটি দিয়ে আর রুটি সুন্দর করে ভাজি, ফ্যামিলির লোকজনে খায়। আমার স্ত্রী অসুস্থ, খাওয়ার পরে আমিও খাই। হুজুর সংসারের সমস্ত কাজ আমি করি, আমার কাছে তো অতিরিক্ত কোনো টাকা নাই, এজন্য আমি কোনো কাজের মানুষ আমার বাসায় নিয়োগ দিতে পারি নাই হুজুর। এজন্য সকালবেলা বাসার সম্পূর্ণ কাজ শেষ করে আসতে আমার একটু দেরি হয়ে যায়। আর আমাদের রাষ্ট্রপতিরা, আমাদের রাষ্ট্রের যারা দায়িত্বশীল, চেয়ারম্যানের বাড়িতে তিনজন কাজের লোক থাকে। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? এরপরে বললেন, আর কি অভিযোগ আছে? আর একজন দাঁড়িয়ে বলল, হুজুর সাঈদ ইবনে আমের আল জুমাহির বিরুদ্ধে দ্বিতীয় অভিযোগ, ওনাকে আমরা দিনের বেলা আমাদের কাজে পাই, দিনে উনি আমাদেরকে সময় দেয়, কিন্তু রাতের বেলা যখন আমরা আসি কোনো প্রয়োজনে, তখন উনি আমাদেরকে সময় দেয় না। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, সাঈদ এ ব্যাপারে তোমার কি বক্তব্য? সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা বললেন, ফারুক আজম, আমি এই বিষয়টাও গোপন রাখতে চেয়েছিলাম, আমি চাচ্ছিলাম এই বিষয়টাও যেন পৃথিবীর কোনো মানুষ জানতে না পারে, কিন্তু আপনি মুসলিম জাহানের শাসক, আপনার কাছে আমি হিসাব দিতে বাধ্য। হুজুর শুনেন, আমি হ্যাঁ রাতের বেলা তাদেরকে সময় দেই না, দিনের বেলা সময় দেই। তার একটা কারণ হচ্ছে আমি আমার জীবনের সময়কে দুইটা ভাগে ভাগ করেছি।
দিনের ভাগ একটা, রাতের ভাগ আরেকটা। এই দুইটা ভাগের মধ্যে দিনের ভাগটা আমি জনগণের জন্য, মানুষের জন্য দিয়ে দেই, আর রাতের ভাগটা আমি কোনো মানুষকে দেই না। রাতের ভাগটা আমাকে যিনি সৃষ্টি করেছেন আমার মহান মনিব আল্লাহর জন্য রাতের ভাগটা দেই। বলেন সুবহানাল্লাহ। হুজুর, রাতে আমি শুধু আল্লাহর ইবাদত করি, এজন্য আমি রাতের বেলা তাদের খোঁজ নেওয়ার সুযোগ পাই না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ঠিক আছে, আর কোনো অভিযোগ কি আছে? আর একজন দাঁড়ায় বলে, হ্যাঁ হুজুর, আরেকটা বড় অভিযোগ আছে। বলে কি? তো হুজুর, ওনাকে মাসের মধ্যে একদিন হঠাৎ করে দেখি উনি অফিসে নাই, মাসের মধ্যে একদিন উনি অফিসে থাকেন, এটা প্রায়শই হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, এটা কি তোমার আসলেই হয়? এবার সাঈদ ইবনে আমের আল জুমাহি বলেন, হুজুর, আমি এ কথাটাও গোপন রাখতে চেয়েছিলাম। বলে, বলো কি কারণে তুমি একদিন ডিউটি মিস দাও? তো সাঈদ ইবনে আমের আল জুমাহি বললেন, হুজুর, আমার এই একটা মাত্র পোশাক, একটা মাত্র পাঞ্জাবি, এই একটা পোশাক থাকার কারণে হুজুর আমি মাসের মধ্যে একটা পোশাক যখন ধৌত করি বাসায়, তখন জোহর পর্যন্ত হুজুর আমি বের হতে পারি না। জোহরের পরে তাদেরকে সময় দেয়, খালি পোশাকে তো তাদের কাজ করা যায় না, আসা যায় না হুজুর। একটি মাত্র পোশাক থাকার কারণে মাসের মধ্যে একদিন আমি পোশাকটা ধৌত করি হুজুর, এজন্য আমি একটা দুপুর তাদেরকে সময় দিতে পারি না, কিন্তু বিকালবেলা তাদেরকে ঠিকই আমি সময় দেই। একটা মুসলিম জাহানের একটা রাজ্যের গভর্নর, তার একটা মাত্র পোশাক, এটা ধোয়ার জন্য তার একদিন সময় লাগে। আর আমাদের বাদ দিলাম আমাদের কথা। জিজ্ঞাসা করলেন, আর কোনো অভিযোগ আছে? আর একজন দাঁড়িয়ে বললেন, চতুর্থ অভিযোগ, হুজুর মাঝে মধ্যেই আমাদের মজলিসের মধ্যে সে বেহুশ হয়ে পড়ে যায়, মাঝে মধ্যেই সাঈদ ইবনে আমের আল জুমাহি বেহুশ হয়ে যায় হুজুর। এটা তো আমাদের জন্য চিন্তার কারণ যে আমাদের খলিফা অসুস্থ হয়ে যায়, বেহুশ হয়ে যায়, কারণটা কি? ফারুক আজম জিজ্ঞাসা করলেন সাঈদ ইবনে আমের আল জুমাহিকে, কেন তুমি মাঝে মধ্যে বেহুশ হয়ে যাও? এবার সাঈদ ইবনে আমের আল জুমাহি বলে, হুজুর, ইসলাম কবুল করার পূর্বে আমি যখন মক্কায় থাকতাম, আমার সামনে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার সামনে তুলে নিয়ে শুল্কের মধ্যে চড়াইয়া তাকে দ্বিখণ্ডিত করে হত্যা করা হয়েছে। হুজুর, খুবাইব বারবার সাহায্য চেয়েছে, আমি কাফের থাকার কারণে সাহায্য করতে পারি নাই। আজকে সেই অনুশোচনা আমাকে বারবার বেহুশ করে দেয়। হযরত খুবাইবের কথা যখন আমার মনে পড়ে যায়, আমি আমার জ্ঞান ঠিক রাখতে পারি না, কারণ আমি একজন মানুষ হয়ে খুবাইবের কোনো উপকার করতে পারি নাই। কিয়ামতে আল্লাহর কাছে আমার এই হিসাব দেওয়া লাগবে হুজুর, এই ভয় চিন্তা আমাকে বেহুশ করে দেয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন সাঈদ ইবনে আমের আল জুমাহির উপরে। সাঈদ ইবনে আমের আল জুমাহিকে খুশি হয়ে 1000 স্বর্ণ মুদ্রা উপহার দিলেন। 1000 স্বর্ণ মুদ্রা উপহার দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। এবার যখন এই 1000 স্বর্ণ মুদ্রা যখন তার কাছে এসেছে, সাঈদ ইবনে আমের আল জুমাহি শিশু বাচ্চার মতো কান্না শুরু করে দিয়েছে। এবার স্ত্রী ডাক দিয়ে বলে, কি আপনি কান্না করতেছেন কেন? খলিফার কি কোনো সমস্যা হয়েছে? যেতে পথে কোনো বাধা হয়েছে বা কি হয়েছে? খলিফা কি মারা গেছে? বলে না, এর থেকেও বড় দুঃসংবাদ। বলে কি দুঃসংবাদ? মুসলমানেরা কোনো জায়গার মধ্যে পরাজয় বরণ করছে যুদ্ধের মধ্যে। কয় না, এর থেকেও বড় দুঃসংবাদ। বলে কি দুঃসংবাদটা কি, আমাকে বলেন খুলে। বলে দেখো, খলিফা আমাকে 1000 স্বর্ণ মুদ্রা উপহার দিয়েছে। আর মহিলারা তো একটু লুবি টাইপের হয়, এটা ডাক দিয়ে বলতেছে এটা তো আমাদের জন্য সুসংবাদ, দুঃসংবাদের কি হলো? এবার সাঈদ ইবনে আমের আল জুমাহি বলে, স্ত্রী রে, আমি তো আমার ইবাদতের জন্য দুনিয়া চাই না, আখিরাত চাই। না জানি আল্লাহ তাআলা আমাকে আমার ইবাদতের কারণে দুনিয়া দিয়ে দেয় কিনা, আর দুনিয়া যদি আল্লাহ দিয়ে দেয় তাহলে আমি আখিরাতে বঞ্চিত হয়ে যাব। স্ত্রী, তুমি কি চাও না যে আমি এই টাকাগুলো দিয়ে একটা ব্যবসা করি? তিনি স্ত্রী বলেন, হ্যাঁ অবশ্যই চাই, এই টাকাগুলো দিয়ে ব্যবসা করে আমরা কোটিপতি হয়ে যাই, এটা অবশ্যই চাই। তো উনি বললেন, সাঈদ ইবনে আমের আল জুমাহি বললেন যে আমি যে ব্যবসা করব, দুনিয়ার ব্যবসার মধ্যে তো লাভও আছে লসও আছে, ঠিক না? কিন্তু আমি এমন একটা ব্যবসা করতে চাই যেই ব্যবসার মধ্যে শুধু লাভ আছে, কোনো লসের খবর নাই। বলে হ্যাঁ, এই ব্যবসাটা আরো ভালো ব্যবসা। এই ব্যবসাটা কি? আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারেরা, আমি কি আল্লাহ তোমাদের সাথে এমন একটা ব্যবসা করব না যেই ব্যবসাটায় তোমাদেরকে তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি দিয়ে দিতে পারে, এমন একটা ব্যবসা কি তোমরা আমার সাথে করবে না? ইমানদারেরা যখন বলল হ্যাঁ ব্যবসাটা করব, সেই ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। সেই ব্যবসাটা হচ্ছে ঈমান আনার পরে আল্লাহ এবং রাসূলের উপরে ঈমান আনার পরে, আল্লাহ এবং রাসূলের উপরে ঈমান আনার পরে নিজের জীবনটাকে আল্লাহ এবং রাসূলের রাস্তায় বিলিয়ে দিতে হবে। বিআমওয়ালিকুম, নিজের অর্থ সম্পদ দিয়ে, অর্থ সম্পদগুলো আল্লাহ রাস্তায় কোরবানি করে দিতে হবে, আল্লাহর কাছে বিক্রি করে দিতে হবে। এটা হচ্ছে এবার নিজের জানটাকেও জীবনটাকেও আল্লাহর কাছে বিক্রি করে দিতে পারলেই যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি পাওয়া যাবে। বিবি, এইখানে নিজের জান বিনিময় দেওয়া, নিজের জান দেওয়ার পূর্বে মাল দেওয়ার কথা বলতেছে আল্লাহ তাআলা। সুতরাং আমি আমার এই মাল দিয়ে আল্লাহর কাছে আল্লাহর সাথে ব্যবসা করতে চাই। বলেন সুবহানাল্লাহ। এই 1000 স্বর্ণ মুদ্রাকে 1000 প্যাকেট করে কুয়াইফা অঞ্চলের সমস্ত গরিবের মাঝে তিনি সেগুলোকে বন্টন করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। নিজের চুলায় আগুন জ্বলে না, অথচ অন্যকে দিতে চায়, এটাই হচ্ছে মুসলিম জাহানের খলিফাদের এটাই হচ্ছে তাদের আখলাক, এটাই তাদের রুচি, এটাই তাদের কাজ। কথা বলেন ঠিক কিনা? আর সেকুলার পন্থীদের আখলাক আর রুচি হচ্ছে মানুষ খাইতে পারুক আর না পারুক, জনগণের টাকা পয়সা লুট করে ব্যাংক ভারী করব, আর জনগণের টাকা পয়সা লুট করে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করব, আর কানাডার বেগম পাড়াতে বাড়ি বানাবো। এটা শুধুমাত্র সেকুলার পন্থীদের নীতি। কথা বলেন ঠিক কিনা? এটা তো গেল রাষ্ট্র যারা পরিচালনা করে তাদের দায়িত্ব। এবার যারা জনগণ হবে, ইসলামী রাষ্ট্রের যারা জনগণ, তাদের মধ্যে কি কেমন ন্যায় এবং সাম্য থাকবে জানেন? ছোট্ট করে একটা কথা বলে দেই 2 মিনিটে। কোন এক অঞ্চলের মধ্যে ইসলামিক খেলাফত ব্যবস্থা কায়েম ছিল। ওই অঞ্চলের এক লোক আর এক লোকের কাছে এক পাখি, আপনাদের এলাকার হিসাবটাই ধরি, এক পাখি জমি বিক্রি করছে। জমি বিক্রি করার পরে প্রথম যিনি ক্রেতা, ওই জমির মধ্যে জমি কেনার পরে যিনি ক্রেতা প্রথম যেদিন নাঙল নিয়ে হাল চাষ করার জন্য গেছে, লাঙল দিয়ে হাল চাষ করতেছে, হঠাৎ করে লাঙলের ফালে বেজে বড় একটা কলস উঠে আসছে। উনি কলসটা খুললেন, খোলার পরে তাকায় দেখে কলসের মধ্যে ভরপুর স্বর্ণ মুদ্রা দিয়ে ভরপুর। এবার উনি মনে করতেছে, আমি তো জমি কিনছি, স্বর্ণের কলস তো কিনি নাই, সুতরাং জমির আগের পুরান মালিক মনে হয় স্বর্ণের মুদ্রাগুলো এখানে লুকাইয়া রাখছিল, ভুলে রেখে গেছে, আমি স্বর্ণের মুদ্রাগুলো তার কাছে পৌঁছাইয়া দেই। স্বর্ণের কলস মাথায় নিয়ে, স্বর্ণের মুদ্রাগুলোর মাথায় নিয়ে চলে গেছে পুরান মালিকের কাছে। গিয়ে বলে, ভাই, ভুলবশত মনে হয় আপনার গচ্ছিত সম্পদ এই মাটির মধ্যে, জমিনের মধ্যে রেখে এসেছিলেন, নেন আপনার সম্পদগুলো আপনি নিয়ে নেন। এবার উনি বলে, না, আমি তো কোনো সম্পদ রেখে আসি নাই, আমি আমার এই সম্পদ তো রেখে আসি নাই, বরং আমি আমার জমি আপনার কাছে বিক্রি করে দিয়েছি, এর আকাশ থেকে পাতাল পর্যন্ত যা আছে সব আপনার, এগুলো আমি নিব না। কেউ যদি বলে হুজুর আমারই না বল, কেউ যদি বলে 500 টাকা হয়েছে আপনার নেই, অসৎ লোক যদি হয় তবে হ্যাঁ আমার পকেটে তো স্লিপ টাকা পড়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? অথচ সে বলেন না, এ সম্পদ আমার না, আপনার কাছে বিক্রি করেছি, সুতরাং এটা আপনার। সে বলে না, আমি আপনার জমি কিনছি, আপনার স্বর্ণ মুদ্রা কিনি নাই, সুতরাং এগুলো আমার না। দুইজনের মধ্যে ঝগড়া লেগে গেছে। এবার একজন বলে, শোনেন, আমরা নিজেরা নিজেরা ঝগড়া করার কোন দরকার নেই, চলেন আমরা কাজীর দরবারে যাই, বিচারকের কাছে যাই, ইমামের কাছে যাই, এলাকা দেখি সে আমাদেরকে কি ফায়সালা দেয়। গেলেন তার কাছে, যাওয়ার পরে বললেন আমাদেরকে একটা ফায়সালা দেন। এনি বলে স্বর্ণের মুদ্রার মালিক আমি, আমি বলি উনি, আসলে এই স্বর্ণ মুদ্রার মালিকটা কি? ইমাম বললেন ঠিক আছে আপনি চলে যান। কাজী বললেন আপনি চলে যান, আপনারা দুইজনে যান, আগামীকালকে আপনাদেরকে সিদ্ধান্ত দিব। পরের দিন যখন আসলেন, আমার বলার উদ্দেশ্য এতটুকু ছিল যে একজনের সম্পদ নিতে চায় না, অথচ আমরা নেওয়ার জন্য পাগল। ইসলামিক দেশের যারা জনগণ হবে তারা মানুষেরটা তসরুপ করতে চাবে না, বরং দেওয়ার জন্য পাগল হবে। এখানে কথা শেষ ছিল, কিন্তু কলসের কথা বলতে গিয়ে কথা বলতে হয় না, আপনারা মনে করবেন কলসটা হইল কি, ঠিক না? এজন্য শেষ করে দিচ্ছি আমার ভাইরা। এবার উনি যখন ওনারা দুইজন বাড়ি চলে গেলেন, রাতের বেলা খোঁজ খবর নিলেন, নেওয়ার পরে যখন পরের দিন সকালবেলা বিচারের জন্য আসছে, এবার জিজ্ঞাসা করলেন জমির নতুন মালিককে, তোমার বাড়িতে কি আছে?
বলে, আমার বাড়িতে একটা মেয়ে আছে। আবার পুরান মালিককে জিজ্ঞাসা করলেন, তোমার বাড়িতে বিবাহের উপযুক্ত কে আছে? বলে, আমার বাড়িতে একটা ছেলে আছে। এবার বলে, তোমাদের আপত্তি না থাকলে এই মেয়ে আর ছেলের মধ্যে বিয়ে হবে। বিয়ের জন্য যে অর্থের প্রয়োজন, এই স্বর্ণের কলস থেকে ব্যয় করা হবে। এরপরে যে অর্থ থেকে যাবে, এই নবদম্পতি হবে এই অর্থের মালিক। বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর সাম্য, কত সুন্দর সুব্যবস্থা! এটা শুধু ইসলাম উপহার দিতে পেরেছে, গণতন্ত্র দিতে পারে নাই, সেকুলার দিতে পারে নাই। পৃথিবীর কোনো তন্ত্র মন্ত্র এমন সাম্য আর সাম্যতা উপহার দিতে পারে নাই। এজন্যে ইসলাম যদি, ইসলামের পক্ষে যারা আছে, আমরা তাদের পক্ষে আছি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইসলামকে যারা বিসর্জন দিতে চায়, সে যেই হোক, তার পক্ষে আমরা নাই। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের দেশটাকে নিরাপত্তা দান করে এবং ইসলামিক নিয়ন্ত্রণের মধ্যে রাখে। সকলে বলেন আমিন।